নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন। মমতার ঠিকানায় আরও একটি নতুন ব্লগে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আর আপনারা অনেকে হয়তো ভাবছেন আমি তো অনেক দিন ধরে আপনাদেরকে রেসিপি শেয়ার করতে পারি না, কারণ ব্যস্ততায় থাকি। তো আজকে ভাবছি আজকে আমি আপনাদেরকে একটা নতুন রেসিপি করে দেখাবো। চলুন তাহলে রান্নাঘরে, আমি ওখানে কি রেসিপি শেয়ার করব আপনাদেরকে সেটাই আমি দেখাবো। তো আমি চলে এসেছি রান্নাঘরে। তো আমাদের আজকে যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করার কথা ছিল সেটা দিয়ে কিভাবে চাউমিন তৈরি করা হয় আমি আপনাদেরকে দেখাবো। আপনারা দেখে অবাক হয়ে যাবেন যে ময়দা দিয়ে এত সুন্দর একটা রেসিপি করা যায়। আপনারাও চাইলে বাড়িতে বানিয়ে খেতে পারেন। আমি দুই কাপ মতো ময়দা নিব, বেশি নেব না, এগুলো দিয়ে অনেকগুলো হয়ে যাবে। এই যে এখানে স্বাদ মতো নুন নিয়ে নেব। এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। জানেন তো, এটাতে আমি যে বললাম যে আপনাদেরকে যে একটা রেসিপি শেয়ার করব, এটাতে কিন্তু বেশি কিছু লাগে না। বাড়িতে থাকা উপকরণ দিয়ে সহজে এই রেসিপিটাকে বানানো যায়। এটাকে আমি ভালো করে মিশিয়ে নিব। আর এই ময়দাটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখানে আমি আস্তে আস্তে করে জল ঢেলে দিব। এখানে ধীরে ধীরে জল ঢেলে নিতে হবে যাতে বেশি শক্ত না হয়। ডোটাকে আমি ভালোভাবে মুথে নিয়েছি। এটাকে আমি এখন ধীরে ধীরে ডলে নিব।
ডোটাকে এখন আমি চার ভাগে ভাগ করে নিব। আমি চার ভাগে ভাগ করে নিয়েছি, তবে একসঙ্গে তো বানানো যাবে না। তিনটাকে আমি উঠিয়ে নেব এখানে। এটাকে আমি এখন ভালোভাবে বেলে নেব। এখানে আমি একটু ময়দা নিয়ে নিচ্ছি, তাহলে লেগে যাবে না। এখন আমি রুটিটাকে চাউমিনের আকারে কেটে নেব। উপরে আমি এখানে সামান্য ময়দা ছিটিয়ে দিচ্ছি, তাহলে একটার গায়ে আর একটা লেগে যাবে না। এই বোর্ডটার মধ্যে আমি একটা একটা করে তুলে নেব।
দেখছেন যে এতগুলো একসঙ্গে লেগে আছে, কিন্তু আমি যখন জলের মধ্যে এটা ছেড়ে ছেড়ে দেবো অটোমেটিক একটা একটা করে ছেড়ে দিবে। ওটার মতো করে আমি ধীরে ধীরে বেলে নেব।
আর এদিকে দেখুন একদম চাউমিনের মতন হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আসলে এখানে একটা ট্রিক আছে জলে ছাড়ার, নাহলে আবার লেগে যাবে।
দারুণ লাগছে দেখতে,
তো ট্রিকটা পরে দেখতে পাবেন।
দেখা তো এই যে কত সুন্দর লাগছে দেখতে, একদম মনে হয় একদম চাউমিন। এখন এখানে লং স্টিক কড়াই বসিয়ে দিচ্ছি। সিদ্ধ করার জন্য আমি মোটামুটি পাঁচ গ্লাস মতো জল দিয়ে দিব। জলটা ধীরে ধীরে ফুটতে শুরু করেছে। এখন আমি দিয়ে দিব সাদা তেল, তাহলে একটার গায়ে একটা লেগে যাবে না। মতো সাদা তেল দিয়ে দিব। এগুলোকে আমি এখন ধীরে ধীরে অল্প অল্প করে ছেড়ে দিব।
এগুলো কিন্তু নিচে ভেসে আছে। এবার এগুলো যখন ধীরে ধীরে উপরে উঠবে তখন ভাববেন যে এগুলো হয়ে গেছে, একদম মানে পারফেক্টলি কুকড হয়ে এসেছে। তো এরকম করে সিদ্ধ করতে হবে, সিদ্ধ হলে এটাকে নামিয়ে নিতে হবে। খুব ইজি প্রসেস এবং খুব খেতে খুব সুস্বাদু হয় এবং হেলদি, যেটা কোনো ক্ষতি নেই এখানে। আপনারা সহজেই এটা বানিয়ে নিতে পারবেন একদম সিম্পল প্রসেসে, যতটা সম্ভব সিম্পল আপনাদের চেষ্টা করেছি দেখানোর। আশা করছি আপনাদের ভালো লাগছে। এটাকে আপনারা আরও একটি প্রসেসে করতে পারেন, সেটি হচ্ছে আগে রুটিটাকে বেলে নিয়ে তারপরে সেই রুটিটাকে যদি জলে দিয়ে দেন ডাইরেক্ট, তাহলে সেটা কুক হওয়ার পরে সেটাকে কেটে নিতে পারেন। তবে কি সেটা ঠান্ডা হলে তো অসুবিধা হবে, গরম গরম অবস্থায় কাটতে হবে, সেদিকে একটু প্রবলেম দেখা দিতে পারে। এর জন্য আমরা আগেই কেটে নিয়ে তারপরে সিদ্ধ বসিয়ে দিই।
আমি নামিয়ে নেব। এটা এখন সিদ্ধ হয়ে গেছে। তো দেখুন কত সুন্দর হয়েছে, একদম একদম একটা চাউমিন মনে হয়।
হুম। আপনারা বলেন যে কত কিছু শেখা যায়, কত ভালো লাগে, তো এটা শুনে আমাদের সত্যি খুব ভালো লাগে এবং আমরা উৎসাহ থেকে উৎসাহিত হই। এবার আমরা না আগে কোনো টাইপের রেসিপি অনেকগুলো জানা আছে, সময়ের অভাবে হয়তো সেগুলো প্র্যাকটিস করা হয় না, সেই জন্য হয়তো ভুলে গেছি। তো আপনাদের দৌলতে মোটামুটি আমরা এগুলো হচ্ছে আপনাদের এখানে তুলে ধরতে পারছি এবং আপনারা কিছু শিখছেন বা নতুন কিছু জিনিস আপনারা জানাচ্ছেন, এটা জেনে সত্যি আমরা খুব ভালো লাগে আমাদের। ধীরে ধীরে দেখুন এটা উপরে আসছে, এটাকে ধরানো একদম ধরা যাবে না, তাহলে লেগে যেতে পারে। উপরে চলে আসবে, তারপর অটোমেটিক এটা আলাদা হয়ে যাবে। দেখুন এখানে হয়ে গেছে। এইভাবে পাস্তাও তৈরি করা যায় জানেন। আপনারা যদি পাস্তা রেসিপি চান কমেন্টে জানাবেন, অবশ্যই আপনাদের দেখাবো। আরেকটা হয় আলুর কী জানি বলে ওটাকে, ওটা কিন্তু খুব টেস্টি হয় খেতে, মানে একটা আচার টাইপের লাগে, আলু দিয়ে বানায়।
গ্যাসটাকে অন করে দিয়েছি, ভেজে নেব। তো এই যে আমি এখানে তেলটা বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি এগুলোকে আস্তে আস্তে করে ছেড়ে দেবো, নাহলে আবার ভাজতে আমার অসুবিধা হবে। এটাকে আমি এখন নামিয়ে নিচ্ছি। গাজরটাকে ভেজে নেব। এই যে ভাজা হয়ে গেছে, একটু লাল লাল হয়ে এসেছে, তো এটাকে আমি এখন নামিয়ে দিব। এখন আমি ওই যে পেঁয়াজগুলোকে কেটে রেখেছি, এগুলোকে এখন ভেজে নেব। কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, এটাকেও আমি ছেড়ে দেবো তেলে। আবার এখানে একটা গাজর, এই যে শসাগুলোকে কুচি কুচি করে কাটানো আছে, এটাকেও আমি তেলে একটু হালকা করে ভেজে নেব।
শসা।
এই যে এগুলোকে আমি একসঙ্গে ভেজে নেব।
কে এসেছে নতুন অতিথি আমাদের,
এই যে আমার
হুম, নতুন অতিথি, আমি দেখতেছি ওরা রান্না করতেছে।
আমার বন্ধু এসেছে সকাল সকাল, আমি কি করছি আমার দেখতে এসেছে। আমি এখানে সামান্য হলুদ দিয়ে দিব, সামান্য আমি নুন দিয়ে দিব। এখানে এই চাউমিনগুলোকে যে আমি ভেজে রেখেছি এগুলোকে এখানে দিয়ে দিব উপরে। দেখো কত সুন্দর হয়েছে, একটার গায়ে একটা লেগে নাই, দারুণ হয়েছে। আর একটার গায়ে একটা লাগেনি। তো দেখো একদম মনে হচ্ছে যে একটা চাউমিন, যে আমরা বাজার থেকে যেটা আমরা কিনে খাই। আমি সামান্য লঙ্কার গুঁড়ো দিব, কারণ আমরা বেশি ঝাল খাইনি। এই যে এখন উপরে দিয়ে দিচ্ছি আমি গরম মশলার গুঁড়ো। এখন এটাকে আমি নামিয়ে নেব।
দিয়ে সাজিয়ে নেব।
এটাকে আমি নামিয়ে নিয়েছি প্লেটে। এখন এটাকে আমি সাজিয়ে নিব। শসা, গাজর, সস, কিছু পেঁয়াজ কুচোনো। এটাকে আমি ডেকোরেশন করব। দেখুন কত সুন্দর হয়েছে একদম।
এই যে
বাচ্চাগুলো ভিডিও দেখেছে আমাদের, তো ওরা দেখার জন্য পাগল, তো ওরা চলে এসেছে। মানে এখানে আছে আমার ভাগ্নি দুটো, তিনটা আমার ভাগ্নি আর একটা হচ্ছে আমার ননদ, একদম এই যে সাদা ড্রেস পরাটা।
হ্যাঁ, আর ওকে আপনারা চিনবেন, ওরা ওর একটা ডাক নাম হয়ে গেছে পুটি। ও একটা শর্ট করেছিল কাহিমন্দির চ্যানেলে, তো ভালো করে চেনেন। চলুন এখন এখন প্রায় রাত সাড়ে আটটা মতন বেজে গেছে। এখন মাছের খাবার দেওয়ার সময় হয়ে গেছে, তো মাছের খাবার দিয়ে নেব। খাবার দিয়ে দিয়েছি, তার পরিমাণটা খুব কম নিতে হবে, একদম অল্প। এখন দিয়ে দেবো, দেখুন মাছগুলো উপরে আসবে।
দেখুন একটু পরে কী হয়, ওরা বুঝে গেছে যে আমি খাবার দিয়েছি। দেখুন এই যে আস্তে আস্তে উড়ে যাচ্ছে, এই যে আস্তে আস্তে তার, এই যে এই যে শুরু হয়ে গেল খেলা।
কালকে ছিল দীপিকার ছেলের বার্থডে, অর্থাৎ বাবানের বার্থডে, তো আমরা সেখানে গিয়েছিলাম। তো পুরোটা ভিডিও আমরা করতে পারিনি। বাবানকে জানাই তার জন্মদিনের শুভেচ্ছা, সে অনেক বড় হোক, জীবনে অনেক কিছু করুক, এটাই আমরা কামনা করি। তো যাই হোক, ভিডিওটা আজ এ পর্যন্ত। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট করে লাইক দেবেন। ভিডিওটা কেমন হয়েছে তা আপনারা কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরে একটা আবার নতুন ভিডিও নিয়ে।